আর ইসরায়েলিদের মালদ্বীপ প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। দেশটির প্রেসিডেন্ট বলেছে, হত্যাকারী ইসরায়েলের কোনো নাগরিক মালদ্বীপে প্রবেশ করতে পারবে না। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর বরাত দিয়ে তার কার্যালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, প্রেসিডেন্ট ইসরায়েলি পাসপোর্টের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের অঙ্গীকার করেছে। মালদ্বীপের প্রেসিডেন্ট এটিও বলেন, যারা পর্যটক হিসেবে মালদ্বীপে অবস্থান করছে ওই সমস্ত ইহুদি ইসরায়েলদের অতি বিলম্বে মালদ্বীপ ত্যাগ করতে হবে, বা মালদ্বীপের জনগণের তোপের মুখে পড়লে বা তাদের জীবন হানি হলে মালদ্বীপ সরকার এর জন্য দায়ী থাকবে না। গাজায় গণহত্যামূলক আগ্রাসন চালানোর কারণে তেল আবিবের বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে দক্ষিণ এশিয়ার এই দ্বীপরাষ্ট্র। একই সঙ্গে মুইজ্জু দুর্দশাগ্রস্ত ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহের উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগের নাম দিয়েছেন ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতায় মালদ্বীপবাসী। এর এই নিষেধাজ্ঞা ঘোষণার পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দেশটির নাগরিকদের অবিলম্বে মালদ্বীপ ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। মালদ্বীপের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের যে সমস্ত নাগরিক মালদ্বীপে প্রবেশ করছে, পর্যটক হিসেবে এখনও অবস্থান করছেন, অনতিবিলম্বে মালদ্বীপ ত্যাগ করবেন। কোথায় জনগণের তোপের মুখে পড়ে এর প্রাণহানি সহ ক্ষয়ক্ষতি হলে মালদ্বীপ সরকার সেটার জন্য দায়ী থাকবে না। মালদ্বীপের প্রেসিডেন্টের এ ঘোষণার পর কার্যকর হয়েছে বলে মনে করা হচ্ছে।